বঙ্গভবনে স্মারকলিপি দিয়ে এই আন্দোলন থেকে তারা আসলে কি অ্যাচিভ করবে রাষ্ট্রপতির সাথে কোটা বিরোধী আন্দোলনের কি সম্পর্ক আসলে কোটা তো একটা এক্সিকিউটিভ ম্যাটার এটা নির্বাহী বিভাগ ডিল করতে হবে যে এটা কত শতাংশ থাকবে থাকবে না এর সাথে প্রেসিডেন্টের কোনো ফাংশন নাই তো প্রেসিডেন্ট কী করবে প্রেসিডেন্ট যেহেতু চিফ জাস্টিস অ্যাপয়েন্ট করে প্রেসিডেন্ট চিফ জাস্টিসকে বলে দেবে যে আগামী মাসের ফার্স্ট উইকে যে রায় হবে সেটা তোমরা এইভাবে দিও ওইভাবে দিও তো আবার নির্বাহী বিভাগের লোকদের সাথে দেখা করা অথবা মিটিং করা এই যে ফাঁদে পড়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে অথবা বিভিন্ন ছাত্রকে দিয়ে আমরা রিড করাইতে দেখলাম এই যে কোর্টের অংশীদার হওয়া আন্দোলনকে দিয়ে এই ব্যাপারগুলোতে ছাত্র সমাজকে পরিষ্কার থাকতে হবে সতর্ক থাকতে হবে কোনোভাবেই রাজপথ ছাড়া এই আন্দোলন সফল হওয়া সম্ভব না অতএব যে স্লোগান তারা দিচ্ছে আপোষ না সংগ্রাম দালালি না রাজপথ এটা ব্যাপারে তারা স্ট্রিক্ট থাকতে হবে যেখানে সেখানে বিভিন্ন জায়গাতে স্মারকলিপি দেওয়া কথা বলা এটা ওয়ার্ক করবে না বরং বাংলা ব্লকেটের যে কর্মসূচি তারা দিয়েছে এই আন্দোলন সংগ্রাম করি বাংলাদেশে ঐতিহাসিকভাবে রাজনৈতিক দাবি দেওয়াগুলো আদায় করা হয়েছে এক্ষেত্রেও তাই হইতে হবে এর কোনো বিকল্প পথ নাই সরকার নির্বাহী বিভাগ কোনো ডিপার্টমেন্টের সাথে কোনো আলোচনা নেগোসিয়েট করবার কিছু নাই তা কারণ ছাত্র সমাজ তাদের দাবিটা তাদের জায়গা থেকে শাহবাগ থেকে বিভিন্ন মঞ্চ থেকে পুরস্কার করে দিয়েছে তারা আসলে কি চায় যেটার সাথে আমরা সহানুভূতিশীল ছাত্রলীগের সভাপতি বলেছে যে এবং আরও বেশ কিছু আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা বলেছে তারা এখান থেকে চাকরি চায় না এখান থেকে কিছু নেতা হইতে চায় এখান থেকে তারা আন্দোলনজীবী হইতে চায় তারা রুটি রুজির ব্যবস্থা করতে চায় প্রথম কথা হচ্ছে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি এরা তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের ছাত্র ছিলাম আমার ডিপার্টমেন্টের ছোট ভাই ওদের পড়াশোনা শেষ হয়ে গেছে আরও পাঁচ সাত বছর আগে ওদের পেশা কি ওরা কি করে খায় ওরা যে গাড়ি চালায় ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি যে গাড়িতে ওঠে আইফোন ব্যবহার করে দুইটা তিনটা ইন্ডিয়াতে গিয়ে ট্রিটমেন্ট নিয়ে আসে ও কি জমিদারদের ছেলে ওরা ওরা টাকা পায় কই ওরা টাকা কীভাবে পায় আমরা জানি না কীভাবে চাঁদাবাজি করে টেন্ডারবাজি করে বড় বড়ো ব্যবসায়ীদের কাছ থেকে টাকা তোলে কর্পোরেট লোকদের কাছ থেকে গাড়ি গিফট নেয় এসব জিনিস আমরা জানি না ওদের পেশা কী অতএব ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের ছেলেমেয়েরা আন্দোলন করছে ওরা কোন জীবী হবে এটা তাদের ফিউচার কোর্স অফ অ্যাকশন বলে দেবে ডিসকোর্স বলে দেবে ছাত্রলীগের নেতাকর্মীদেরই তো কোনো পেশা নাই আদুভাই হয়ে বসে আছে চার বছরের কোর্স ফেল করে করে নয় বছরে সেকেন্ড ডিভিশনে পাশ করেছে এটা আমার ডিপার্টমেন্টের ছোটো ভাইয়ের সাথে ওর তো লজ্জা লাগার কথা একটা মেধাবী ছেলেদের এই দুরবস্থা কেন হবে অত নিজেদের পকেটের দিকে তাকানো দরকার ফুলে ফেপে যেভাবে হৃষ্টপুষ্ট হয়েছে ছাত্রলীগ আওয়ামী নেতা করবে আওয়ামী লীগের নেতাকর্মীদের পেশা আছে কারো আপনি টপ টু বটম ধরে দেখেন না একদম দলের এক নম্বর থেকে শুরু করে যে জীবনের দুই টাকা উপার্জন করেছে কারো কোনো পেশা আছে ওরা খায় কীভাবে ওদের সংসার চলে কিভাবে। ওরা কোটি কোটি টাকার মালিক কীভাবে হয় ওরা ধানমন্ডি গুলশান বানানিতে প্লট ফ্ল্যাট করে থাকে কিভাবে অতএব বাংলাদেশে এই রাজনীতিকে বিক্রি করে পুঁজি করে খাবার কালচার বহু বছর থেকে চলে আসছে এবং আওয়ামী লীগ এটার মাস্টার চুয়ান্নতে আওয়ামী লীগের যে সকল নেতারা মন্ত্রী হয়েছিল এদের সবার বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়েছিল এবং বিগ লিডারদের যাদেরকে বিক্রি করে পোস্টারে ব্যানারে আওয়ামী লীগ খায় অতএব আওয়ামী লীগের টপ টু বটন কোনো নেতার কোনো পেশা নাই সবাই চাঁদাবাজি করে খায় অতএব এই চাঁদাবাজি করে খাবার যে রাজনীতি এটার জনক হচ্ছে আওয়ামী লীগ অন্যান্য দলেও এটা আছে কিন্তু আমরা মনে করি যে রাজনীতি হচ্ছে একটা সেবা এটা পেশা না নিজের পকেটের টাকা দিয়ে কষ্ট করে উপার্জন করে চা নাস্তা খাওয়াইতে পারে এবং খাওয়ায় তাদেরই শুধু রাজনীতি করবার অধিকার আছে অতএব ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি এবং টোটাল ছাত্রলীগের গুন্ডা পান্ডাদের কোনো অধিকার নাই কোটা আন্দোলন করছে এমন লোকদেরকে ছোট করা হেও করা তারা তারাকে আন্দোলনজীবী না তারা বিকাশ নগদ করে খাবে যারা বিকাশ নগদ করে খাবে তারা যদি ফিউচারে খায় আমরা তাদের সমালোচনা করবো এটা অবশ্যই ভালো কিছু না এর আগে আন্দোলন সংগ্রাম করে যারা রুটি রুজি ইনকাম করেছে এগুলো তো আমরা দেখেছি এই যে শাহবাগে গণজাগরণ মঞ্চ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে ছাত্রলীগ এবং বাম সংগঠনগুলা নাজমুল সিদ্দিকী ছাত্রলীগের সেক্রেটারি ছিল ইমরান হেদ সরকার এরা যে কোটি কোটি টাকা শত শত কোটি টাকার মালিক হয়েছে কিভাবে হয়েছে এগুলো তদন্ত হয়েছে ইমরান হেদ সরকারের শত শত পাঞ্জাবির গল্প আমরা পড়ছি না সেগুলো কোথেকে আসছে অতএব বাংলাদেশে জনগণের টাকা লুটপাট করে রাজনীতি করবার যে পেশা এই পেশার জনক হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের নেতারা নাম ধরে ধরে দেখেন এদের এদের কারো কোনো পেশা নাই কারো কোনো যোগ্যতা নাই জীবনে দুই টাকা ইনকাম করে নাই কোনো চাকরি করে নাই অতএব ওরা চাঁদাবাজি করে খায় বলেই ওরা মনে করে যে বাকি সবাই যারা বেঁচে আছে রাজনীতি করে আন্দোলন করছে ওরাও চাঁদাবাজি করে খাবে এবং বেঁচে থাকবে এই ধরনের হেউ করবা রাজনৈতিক নেতাকর্মীদেরকে আন্দোলনের সংগঠকদেরকে আমরা নিন্দা জানাই এবং আমরা আন্দোলন যারা করছে কোটা বিরোধী আন্দোলনের ছেলেমেয়েদেরকে বলছি তোমরা সতর্ক থাকবা ন্যায্য আন্দোলনকে যেন বিতর্কিত হতে না হয় বিকাশে টাকা নেওয়া নগদে টাকা নেওয়া টাকার হিসাব না দেওয়া ক্রাউড ফান্ডিং হইতে পারে একটা আন্দোলনের খরচ কিন্তু সেটা স্বচ্ছতার ভিত্তিতে হইতে হবে কে টাকা দিয়েছে কোথায় দিয়েছে কি পরিমাণ দিয়েছে কিভাবে খরচ হচ্ছে তার খুব স্বচ্ছ বিবরণী থাকতে হবে ছাত্রলীগকেও বলতে হবে যে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি ইউনিভার্সিটির সভাপতি সেক্রেটারি হল সভাপতি সেক্রেটারিরা এত দামি মোটরসাইকেল কোথায় পায় এত দামি গাড়ি কোথায় পায় আইফোন কিভাবে ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা দামের গাড়ি বিভাগে বাড়ি করতেছে অভাবী গরিব দরিদ্র পরিবার কৃষক পরিবারের ছেলে বাড়ি বাড়ি করছে ডুপ্লেক্স করছে এরকম ঘটনাও তো আমরা দেখছি ওদেরও টাকার হিসাব দিতে হবে জাতির কাছে অতএব দুই পক্ষকেই তার ন্যায্যতার জায়গা থেকে তাকে স্বচ্ছতার পরিচয় দিতে হবে ছাত্রলীগের আর চাঁদাবাজির ইতিহাস আমাদের কাছে পরিষ্কার আন্দোলন যারা করছে ওনাদেরকে সতর্ক করছি তোমরাও তোমাদের স্বচ্ছতার জায়গা যেন কোনোভাবে কম্প্রোমাইজ না হয় সে ব্যাপারে তোমরা সতর্ক থাকবে ঠিক আছে তাদেরকে মেইন স্ট্রিমে মূলধারায় নিয়ে আসবার জন্য যদি প্রয়োজন হয় রাষ্ট্র সেখানে উদ্যোগ নিতে পারে এইটা আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল টোয়েন্টি নাইনে বলে দেওয়া আছে সেই প্রেক্ষিতে উনিশশো বাহাত্তর সালে আমরা দেখলাম ইন্টারিম রিক্রুটমেন্ট অর্ডার নামে একটা অর্ডার এক্সিকিউটিভ থেকে পাশ করে পরবর্তীতে পার্লামেন্টে র্যাটিফাই করে এই ইন্টারিম রিক্রুটমেন্ট অর্ডারের ভিত্তিতে যেটা বলা হয় এটা কিন্তু অন্তর্বর্তীকালীন যে অন্তর্বর্তীকালীন চাকরি বাকরিতে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট হবে এবং আমরা দেখেছি যুদ্ধের পরে কিন্তু আপনার আট বছর পর্যন্ত উনআশি সাল পর্যন্ত কোনো প্রপার এক্সাম হয়ে বিসিএস এক্সাম ছিল না এটা মেইনলি হয়েছে পঁচাত্তর সাল পর্যন্ত আওয়ামী লীগের চিঠিপত্রে রিক্রুটমেন্ট হয়েছে তেহাত্তরের সেই বিখ্যাত তোফায়েল ক্যাডার তখন তোফায়াল আহমেদ ছিল শেখ মুজিবুর রহমানের পলিটিক্যাল সেক্রেটারি তিনি কাগজে চুরকুট লিখে পাবলিক সার্ভিস কমিশনে পাঠিয়ে দিতেন যে অমুকের চাকরি হবে অমুকের এই পোস্টে চাকরি হবে ছাত্রলীগ যুবলীগ করা আওয়ামী লীগের তথাকথিত ডাকায় মুক্তিযোদ্ধা যেগুলো আছে পুরো নয় মাস পালায়া রাস্তার নদীর ওই পারে ছিল এরা আইসা আইসে এখানে চাকরি নিয়েছে এই প্রসেসটা জিয়াউর রহমান ক্ষমতা নেওয়ার পরে ছিয়াত্তর সালে পরিবর্তন হয় পরবর্তীতে এবং তখন যেটা শেখ মুজিবের সময় কিন্তু আশি শতাংশ কোটা ছিল তাহলে বোঝেন আপনার যে কি পরিমাণ বৈষম্যের ভিত্তিতে একটা স্বাধীন রাষ্ট্র যার আকাঙ্ক্ষা এবং অঙ্গীকার ছিল বৈষম্যের বিপক্ষে সে বৈষম্য কায়েম করেছে বাহাত্তর সালে অতএব সেই ইন্টারিম রিক্রুটমেন্ট অর্ডার তো এখনও চালু থাকতে পারে না আমরা একটা বৈষম্যহীন সমাজগর্ব বলেই তো পাকিস্তান থেকে আলাদা হয়েছি এই আকাঙ্ক্ষা থেকেই তো স্বাধীনতা যুদ্ধ হয়েছে তাহলে সে আর্টিকেল টোয়েন্টি নাইনের মানে রিফ্লেকশনটা কোথায় আমাদের কনস্টিটিউশনের মানে দেখতে পাচ্ছি না অতএব এবি পার্টির পজিশন হচ্ছে যে এটা একটা আনকনস্টিটিউশনাল পজিশন কোটাটা দ্বিতীয়ত হচ্ছে আমাদের সংবিধানে যেটা অ্যালাউ করা হয়েছে অনগ্রসর জনগোষ্ঠী এটা কিন্তু আমাদের আইনে কোথাও ডিফাইন করা হয়নি কে অনগ্রসর মুক্তিযোদ্ধার অনগ্রসর আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা এখন এই শত শত এমপি মন্ত্রী আছে এরা অনগ্রসর জনগোষ্ঠী বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে সেটাই তো ডিফাইন করা হয়নি কত বছর বয়স পর্যন্ত মুক্তিযোদ্ধা হইতে পারবে থাকতে পারবে সেটা ডিফাইন করা হয়নি বাংলাদেশে সত্তর হাজারের উপরে জাল মুক্তিযোদ্ধা সনদ বের হয়েছে নতুন আওয়ামী লীগ ইনভেস্টিগেট করছে আমরা বিভিন্ন সময় দেখেছি জেনুইন মুক্তিযোদ্ধা কখনোই ষাট থেকে সত্তর হাজারের বেশি ছিল না অধিকাংশ হইল ডাকাইত মুক্তিযোদ্ধার যোগ হয়েছে উনিশশো সালে সালের ষোলো ডিসেম্বরের পরে সারেন্ডারের পরে যাদেরকে হেও করে ট্রল করে সিক্সটিন ডিভিশনের মেম্বার বলা হয় আর কি অতএব সেই মুক্তিযোদ্ধাদের সনদ দিয়ে কীভাবে বাটপারি হইতেছে রিসেন্টলি দেখেছেন এক মুক্তিযোদ্ধা তার পাঁচজন লোককে তার সন্তান বলে কোটায় চাকরি দেওয়ার ব্যবস্থা করেছে এই হচ্ছে মুক্তিযোদ্ধা সনদ আপনি দেখেন কয়দিন আগে এই যে সংসদে আলোচনা হয়েছে সমকালী রিপোর্ট করেছে সম রেজাউলের ব্যাপারে তার মুক্তিযুদ্ধের সময় বয়স ছিল হচ্ছে নয় বছর এই মন্ত্রী করাপ্ট মিনিস্টার সে কীভাবে মুক্তিযোদ্ধা হয় বাংলাদেশে শত শত আওয়ামী লীগের ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বিতরণ করা হয়েছে তাহলে যে দেশে এখনও মুক্তিযোদ্ধার ডেফিনেশন ঠিক করা হয় নাই বয়স ঠিক করা হয় নাই মুক্তিযোদ্ধাদের থ্রেশল ঠিক করা হয় নাই সেই দেশে অনগ্রসর জনগোষ্ঠীর ডেফিনেশন ঠিক করা হয় নাই সেখানে আপনি এই কোটার ব্যবস্থাটা করেন কিভাবে। অতএব আমরা মনে করি যে পুরো প্রসেসের ফ্রেমওয়ার্কই হচ্ছে অবৈধ অসাংবিধানিক এবং আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র তার সাথে সাংঘর্ষিক থার্ড হচ্ছে যে একটা কোটা করবেন কিসের ভিত্তিতে করবেন আমরা মনে করি শুধুমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠী বলতে কারা হতে পারে তারা হতে পারে ধরেন যারা পাহাড়ি জনগোষ্ঠী আছে আমরা দেখলাম চিরগং হিল ট্রাকসে আপনার কুকি চিন সহ অনেক সম্প্রদায়ের মধ্যে একটা না পাওয়ার একটা অভাব একটা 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 বঞ্চনার অনুভূতি আছে এই জনগোষ্ঠী সাঁওতাল আছে মারিন্ডি আছে আমাদের ঢাকার বিহারী জনগোষ্ঠী আছে বিরঞ্জল্লি এই যে সুইপার কলোনি আছে শত শত বছর ধরে একটা জনগোষ্ঠী সুইপার কিভাবে কাজ করে গেটের ডোম কমিউনিটি আছে শত শত বছর ধরে তারা মর্গে কাজ করে সুইপারে কাজ করে একটা মানুষ তো শত শত বছর ধরে একটা কাজ করতে পারে না ছেলে মেয়ে নাতি নাতি চা বাগানে যান বন্ডেজ লেবার দুইশো আড়াইশো তিনশো বছর ধরে ওই চা বাগানের শ্রমিক কাজ করতেছে অতএব এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূলধারায় আনতে হবে এদের জন্য কোটা হইতে পারে সেটা বিশ্লেষণ করতে হবে তার জনগোষ্ঠীর শিক্ষা কতটুকু আপনি দেখলেন যে এই সুইপার কলোনিতে পল্লীতে কোনো গ্রাজুয়েট স্টুডেন্ট নাই তাহলে তাকে আপনি এই বছর বিসিএসি কীভাবে নেবেন নিতে পারবেন না তাকে তাকে তো আপনার গ্র্যাজুয়েট পর্যন্ত আসতে দিতে হবে তাকে তো আপনার স্নাতকোত্তর পাশ করতে দিতে হবে তাহলে এই যে প্রসেস এডুকেশন যে একজন মানুষকে জনগোষ্ঠীকে মূলধারায় এনে তারপরে তাকে কোটা দিয়ে তাকে অ্যাফার্মেটিভ ডিসক্রিমিনেশনের মধ্য দিয়ে মূলধারায় আনতে হবে সেটা তো হচ্ছে না যেটা দরকার সেটা হচ্ছে হাই পাওয়ার কমিটি দরকার তারা এই প্রত্যেকটা অনগ্রসর কমিউনিটিকে অ্যাসেস করবে অ্যাসেস করে যাকে স্কুলে ডিসক্রিমিনেট করে আগায় নিয়ে আসা দরকার তাকে স্কুলে আনতে হবে যাকে কলেজ লেভেলে ডিসক্রিমিনেট করে আগায় নিয়ে আসতে হবে তাকে কলেজ লেভেলে করতে হবে যাকে বিশ্ববিদ্যালয় লেভেলে করা দরকার তাকে বিশ্ববিদ্যালয় লেভেলে করতে হবে যাকে চাকরি লেভেলে করা দরকার যাকে চাকরি লেভেলে করতে হবে প্রতিবন্ধীদের ব্যাপারে একই কথা কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে রাষ্ট্র তার প্রত্যেকটা চাকরির ন্যূনতম যোগ্যতা থাকতে হবে ধরেন আপনি একটা লোককে ডিসি বানাবেন সে যদি অন্ধ হয় তার দুইটা হাত দিয়ে সে টাইপ করতে পারে না ফোন ধরতে পারে না সে তো ডিসি দায়িত্ব পালন করতে পারবে না অতএব প্রতিবন্ধীদেরকে চাকুরিতে নিতে হবে সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে রাষ্ট্রের যে লক্ষ্য রাষ্ট্রের যে পারপাস সে সার্ভ করতে পারছে কিনা এই দুইটা জিনিসের সমন্বয় করবার মধ্য দিয়ে কোটাকে অ্যাপ্লাই করা যেতে পারে সেক্ষেত্রে আমাদের অবজারভেশন হচ্ছে বর্তমান বাস্তবতায় কোনোভাবেই এটা ফাইভ পার্সেন্টের বেশি কোটা পূরণ করবার মতো অনগ্রসর জাতি সম্প্রদায় আমাদের দেশে এখন নাই নাইনটি ফাইভ পার্সেন্ট ম্যারিটে হইতে হবে কোটায় হওয়ার কুফলটা দেখেন অযোগ্য লোকরা করাপ্ট হয় বেশি যোগ্য লোকরা মূলত সৎ হওয়ার সম্ভাবনা বেশি থাকে যোগ্য লোকরা নীতি নৈতিকতাহীন কম কম হয় কারণ সে মনে করে আমার যোগ্যতার সাথে আমার মর্যাদা জড়িত বাংলাদেশের সরকারি চাকরিতে এত পরিমাণ অযোগ্য এবং অসৎ লোক তৈরি হয়েছে এই কোটা রিক্রুটমেন্টের কারণে গত পঞ্চাশ বছরে তেপ্পান্ন বছরে এগুলো বন্ধ হওয়া দরকার এবং আমরা যে স্বাধীনতার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলাম আমাদের ঘোষণাপত্রে সংবিধানে সেই রকম একটা সাম্যের গণপ্রজাতন্ত্র কায়েম করবার লক্ষ্যই হচ্ছে এবি এবিবার পজিশন ইটস নট এ ম্যাটার ফর দ্য জুডিশিয়ারি টু ডিসাইড এটা বিচার বিভাগের বিষয় না আমাদের লিগাল জুডিসপুডেন্সে আছে যে রাজনৈতিক প্রশ্নের মীমাংসা রাজনৈতিকভাবে হইতে হবে সেটা রাজনৈতিক দলের সাথে নেগোসিয়েশন করে হবে সেটা নির্বাহী বিভাগ করবে সেটা গণতান্ত্রিক একটা ম্যাকানিজম একটা রাষ্ট্রে থাকে ইটস অফ দ্য বিজনেস অব দ্যুডিশিয়ারি জুলওয়েদার হাইকোর্টের প্রথমেই এই ধরনের রিট শোনা ঠিক হয় নাই যে একটা পলিটিক্যাল কোশ্চেন পলিটিক্যালি রিজলভ হইতে হবে আপনাদের মনে থাকার কথা যে হরতাল নিষিদ্ধ করবার জন্য কিন্তু হাইকোর্টে রিট করা হয়েছিল কিন্তু হাইকোর্ট এই মামলা সরে নাই তারা বলেছে এটা রাজনৈতিক বিষয় পলিটিক্যাল কোয়েশ্চেন জুডিশিয়ারি রিজলভ করতে পারে না যেভাবে জাস্টিস মানিক একবার এগিয়ে করল যে স্বাধীনতার ঘোষণা করছে শেখ মুজিবুর রহমান দেশের মানুষ কী বিশ্বাস করে আসে কি বললো এটা তো ডিসাইড করা জুডিশিয়ারির দায়িত্ব না অত আমরা মনে করি মোতাবেক যে সেটেল পজিশন আছে যে রাষ্ট্রের নীতি বিষয়ে জুডিশিয়ারি ইন্টারফেয়ার করবে না অতএব হাইকোর্টের শুরু থেকেই এই মামলাটা এন্টারটেইন করাটা ঠিক হয় নাই বলে আমি মনে করি দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের সকল রাজনৈতিক প্রশ্নের সমাধান রাস্তায় হয়েছে জুডিশিয়ারির মাধ্যমে সেটা হয় নাই এবং এমন একটা সময় যে দেশে আমাদের একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার নাই অতএব এই অবস্থাতে এই রকম একটা প্রশ্নবিদ্ধ জুডিশিয়ারির মাধ্যমে কোনো ন্যায্য দাবি আদায় করা যাবে সেটা আমরা মনে করি না তৃতীয়ত হচ্ছে আমরা মনে করিয়ে দিতে চাই শেখ মুজিবকে যখন রাষ্ট্রদ্রোহিতার মামলায় অভিযুক্ত করা হয় জেলে নেওয়া হয় তখন আওয়ামী লীগ কী করেছে কিভাবে আন্দোলন করেছে মাওলানা ভাসানীর নেতৃত্বে আওয়ামী লীগের মিছিল সেই ক্যান্টনমেন্টের ভিতরে যে রাষ্ট্রদ্রোহিতার মামলা করবার যে আদালত বসেছিল সে আদালত ভেঙে চুরে ঘুরায়া দিয়ে আসছে অতএব এই ঘটনা তো আমরা জানি যে কীভাবে রাস্তার আন্দোলন দিয়ে আদালতকে ইনফ্লুয়েস করা হয় জাত সাহেব পিছনের দরজা দিয়ে কোর্ট থেকে পালায় চলে গেছে এগুলো তো আওয়ামী লীগ শিখাইছে আমাদেরকে আওয়ামী লীগ বাংলাদেশে প্রথম ঝাড়ু মিছিল করছে বিচার বিভাগের বিরুদ্ধে বিচারকদের বিরুদ্ধে আওয়ামী লীগের সময় প্রথম আমরা দেখেছি দুই হাজার বারো তেরো চোদ্দো সালে কীভাবে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের বিচার পরিবর্তন হয় এই বর্তমান চিফ জাস্টিস তখন ট্রাইব্যুনালের প্রধান ট্রাইব্যুনালের চেয়ারম্যান ছিলেন উনি রায় দিয়েছেন যাবজ্জীবনের সেই মামলা কোর্ট অফ আপিলে অ্যাপিলে ডিভিশনে যাওয়ার পরে ফাঁসিতে কনভার্ট করা হয় গণজাগরণ মঞ্চের আন্দোলনের কারণে অতএব এই ধরনের ন্যায্য দাবি কিভাবে আন্দোলনের মধ্য দিয়ে রাস্তার মতামতের ভিত্তিতে পরিবর্তন হয় এর নজির বাংলাদেশে আছে এবং আওয়ামী লীগে এটার হচ্ছে মাস্টারমাইন্ড অতএব ছাত্র সমাজ যেটা করছে সেটা ন্যায্যতার ভিত্তিতে করছে একটা ফ্যাসিবাদী সরকারের কাছ থেকে ন্যায্য দাবি আদায় করার ভিন্ন কোনো তরিকা নাই এবং থাকবে না